Manipur উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য। এর রাজধানী imphal. এই রাজ্যের উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম ও পূর্ব দিকে মায়ানমার। এই রাজ্যের আয়তন ২২,৩২৭ বর্গ কিলোমিটার। ১৮৯১ সালে ব্রিটিশদের হাতে চলে আসার আগ পর্যন্ত প্রায় ৩,০০০ বছর ধরে manipur ছিল স্থানীয় মেইতেই জনগোষ্ঠীর দখলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন manipur ছিল জাপান ও ব্রিটিশ বাহিনীর মধ্যে অন্যতম সংঘর্ষস্থল। imphal এ জাপানি বাহিনীদের পরাজয় ছিল যুদ্ধের সময় ব্রিটিশ বাহিনীর গুরুত্বপূর্ণ সাফল্যের নিদর্শন। মূলত মণিপুরের ইতিহাস বেশ করুণ এবং দুঃখজনক। ১৯৪৯ সালে ভারতের কটুচালের কাছে পরাস্ত হয় মণিপুরের সাধারণ জনগণ। মানে দাঁড়ায় ১৯৪৯ সালের পর থেকে ভারত manipur দখল করে আছে। সেপ্টেম্বর ১৯৪৯ ব্রিটিশদের হাত থেকে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা লাভের ২ বছর পেরিয়ে গেছে, কিন্তু মণিপুরের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত। অন্য রাজ্যগুলো ততদিনে ঠিক করে ফেলেছে কে কোন দেশে যোগ দেবে। মণিপুরের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া তখন এতটা সহজ ছিল না। আসামের তৎকালীন গভর্নর শ্রীপ্রকাশ ও তার আদিবাসী বিষয়ক উপদেষ্টা নারী রুস্তমজি ভারতের স্বাধীনতার পর রাজ্যগুলোর একত্রীকরণের ক্ষেত্রে ভিপি মেননের পরামর্শ অনুযায়ী বোম্বে গিয়ে অসুস্থ সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে দেখা করেন। প্যাটেল তখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। প্যাটেলের বিছানার পাশে বসে তারা উত্তর পূর্ব রাজ্যের বিশৃঙ্খল পরিস্থিতি সম্পর্কে তাদের উদ্বেগের কথা জানান। তাদের কথা চুপচাপ বসে শুনছিলেন প্যাটেল। এক পর্যায়ে প্যাটেল বলেন, শিলংয়ে আমাদের কি কোনো ব্রিগেডিয়ার নেই? এরপর আর কোনো কথা বলেননি তিনি। এরপর যা ঘটেছিল তা ভারতের সঙ্গে মণিপুরকে একত্রীকরণের ক্ষেত্রে অন্যায় ও জোরপূর্বক বলে উঠে আসে নানা বর্ণনায়। ভারতের সঙ্গে একত্রীকরণের প্রশ্নে উত্তেজনা ১৯৪৯ সালের ২৩ মার্চ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। প্রজাশান্তি পার্টি মণিপুরের জনগণের পক্ষ থেকে আসামের রাজ্যপাল ও ভারতের প্রধানমন্ত্রীকে একটি স্মারকলিপি পাঠায়। এতে ভারতের সঙ্গে একত্রীকরণ প্রস্তাবের প্রতি আপত্তি জানানো হয়। পাশাপাশি স্মারকলিপিতে ভারত ও মণিপুরের মধ্যে সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্য অনুরোধ করা হয়। প্রজাশান্তি পার্টি বিশ্বাস করত উভয় পক্ষের স্বার্থ ও নিরাপত্তার জন্য এটিই সেরা উপায়। ১৯৪৯ সালের ২৯ মার্চ স্বরাষ্ট্রমন্ত্রী প্যাটেলকে একটি চিঠি পাঠান শ্রীপ্রকাশ। সেখানে তিনি জানান, মণিপুরে সাধারণ মানুষ একত্রীকরণের বিপক্ষে। এর একমাত্র সমর্থক হল রাজ্য কংগ্রেস, যার সদস্যদের অধিকাংশই বঙ্গীয় বংশোদ্ভূত। তারা রাজ্যের মাত্র ৮% মানুষের মতামতের প্রতিনিধিত্ব করে। তখন মণিপুরের মহারাজা ছিলেন রাজা বোধচন্দ্র। তিনি শিলংয়ে গিয়ে গভর্নরের সঙ্গে দেখা করেন। সাক্ষাতের প্রথম দিনেই মহারাজাকে আগেই প্রস্তুত করা একটি একত্রীকরণ চুক্তি উপস্থাপন করা হয়। মহারাজা তার মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ ছাড়া চুক্তি স্বাক্ষর করতে অস্বীকার করেছিলেন। এরপর তাকে তৎক্ষণাৎ গৃহবন্দী করা হয় এবং বাইরের জগতের সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ করা হয়। একই সঙ্গে রাজধানী imphal এ ভারতীয় বাহিনী রাজার প্রাসাদকে ঘেরাও করে, টেলিফোন ও টেলিগ্রাফ লাইনগুলো নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
মহারাজাকে তার জনগণ থেকে কার্যত বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ১৯৪৯ সালের ২১ সেপ্টেম্বর মহারাজা একত্রীকরণ চুক্তিতে সই করেন। রাজ্যের আইনসভা ও প্রশাসনের উপর ভারতের সরকারকে পূর্ণ ও নির্বাহী ক্ষমতা হস্তান্তর করা হয়। ভারত সরকারের প্রথম পদক্ষেপ ছিল মণিপুরকে একটি পার্ট সি রাজ্য হিসেবে পুনরায় শ্রেণীবদ্ধ করা এবং এটিকে মুখ্য কমিশনারের শাসনের আওতাধীন করা। এটি ছিল ভারতের প্রেক্ষাপটে সর্বনিম্ন অর্জনযোগ্য রাজনৈতিক মর্যাদা নির্দেশকারী একটি পদবী। মণিপুরের জন্য এটি ছিল অনেক বড় অপমান। এটি কেবল পার্ট সি মর্যাদা পায়নি, এটি উত্তর পূর্ব অঞ্চলগুলোর মধ্যে রাজ্যপদ পেতে শেষের দিকে ছিল। মণিপুরের স্বাধীনতা হারানো ভারতের সঙ্গে একত্রীকরণের ঘটনা দিয়ে শুরু হয়। এসব বর্ণনার মূল বিষয় হল মণিপুরের একত্রীকরণটি ছলনার মাধ্যমে হয়েছিল। ১৯৭২ সাল থেকে অঙ্গরাজ্যের পূর্ণ মর্যাদা পায় মণিপুর, কিন্তু বিচ্ছিন্নতাবাদের শিকড় দানা বাঁধতে শুরু করে ৬০-এর দশক থেকেই। ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত হয় প্রথম মণিপুর স্বাধীনতাকামী সংগঠন UNLF। এরপর থেকেই শুরু হয় সহিংস বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ধারা। বলা হয় এমন একাধিক গোষ্ঠীকে চীনের তরফ থেকে অস্ত্র ও প্রশিক্ষণ দেওয়া হয়। ১৯৮০ থেকে ২০০৪ সাল পর্যন্ত মণিপুরকে অশান্ত এলাকা হিসেবে অভিধা দেয় ভারত রাষ্ট্র। ফলে একদিকে বাড়তে থাকে সেনাবাহিনীর প্রশ্নাতীত ক্ষমতা, অন্যদিকে বাড়ে স্থানীয় মানুষের ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ক্ষোভ।